সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম বলতেছিলাম, Bismillah Kisi Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার বাম দিকে দেখুন একটা মরিচের ক্ষেত আছে এবং আমার ডান দিকে আছে উস্তা, করলা, লাউ, আমার সামনের দিকে আছে ধানের ক্ষেত। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজের কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি এবং কৃষি তথ্য দিয়ে থাকি। আজকে সেভাবে কিছু কথা বলতে আসছি এবং আপনি খেয়াল করে দেখবেন আমার নিচের দিকে এখানে লাল শাক বুনিয়েছেন কৃষক ভাই বোনেরা, লাল শাক আমার হাতের নিচের দিকে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার বাড়িতে যদি বাড়ির আঙিনায় কোথাও কোনো জমি পড়ে থাকে এবং সেই জমি ফেলে না রেখে কৃষিকাজ করুন। আমাদের দেশে কৃষিকাজের আর কিছুদিনের মধ্যেই অনেক বিশাল সৃষ্টি হবে। সে হলো কি, কৃষিকাজ থেকে যদি সঠিকভাবে আপনি সবজি এবং ফল সংগ্রহ না করতে পারেন, তাহলে আপনার প্রত্যেকটা মানুষের ভাতের সাথে যে আমাদের সবজিগুলো খাই সে সবজি পূরণ হবে না। তা নিয়ে গবেষকরা অনেক ধরনের কথাবার্তা বলে থাকে। সেই ক্ষেত্রে আপনি ধান চাষ করুন, সবজি চাষ করুন আর ফল চাষ করুন। আপনার জমি ফেলে না রেখে আপনি চাষাবাদ করুন। পাশাপাশি আমি একটা কথা বলবো আপনাদের, আপনারা অনেকেই শহরে বসবাস করেন, তো শহরে যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা ছাদের উপরে ছাদ বাগান করতে পারেন। লাউ চাষ, বেগুন চাষ, টমেটো চাষ, বিভিন্ন সবজি চাষ করতে পারেন। আর সেটার জন্যে আমাদের চ্যানেলে থাকা নাম্বারে কল করুন, আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বীজ সংগ্রহ করে দেব এবং কত টাকা দাম কী দেখি সব কিছু বলে দেবো। আমরা ভিডিও ডিসক্রিপশনেও নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সেই নাম্বার নিয়ে আমাদের কাছ থেকে সুপরামর্শ নিতে পারেন এবং কমেন্টের মাধ্যমে সুপরামর্শ নিতে পারেন। সমাজে কৃষক, আজকে ছিল আমার এই বিষয় নিয়ে আলোচনা। আমি কথা বাড়াতে চাচ্ছি না। প্রবাস এবং দেশ থেকে যারা আমার ভিডিও দেখলেন সবার জন্য দোয়া রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।